হার্ট অ্যাটাককে ভয় পায় না এমন লোক পৃথিবীতে কেউ না। হার্ট অ্যাটাকের কথা শুনলে সবার ভিতরে একটা আতঙ্ক কাজ করে, এই বুঝি তার মৃত্যু ডাক দিল। আসলে এই যে হার্ট অ্যাটাক বা হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া, এটা সবসময় কিন্তু বুকে ব্যথা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে না বা আসে না। যেমন হার্ট অ্যাটাকের দেখা গেছে যে 68% রুগীর ব্যথা থাকে হার্ট অ্যাটাকের, তারা ব্যথা নিয়ে অনেক সময় হাসপাতালে আসে, অনেক সময় পথেই তারা হয়তো মারা যায়, অনেকে হাসপাতালে পৌঁছবার আগে বাসাতেই হয়তো তারা মারা যায়। এই যে 68%, কিন্তু বাদ বাকি যে পার্সেন্টেজ যেটা আছে সেটা কিন্তু তাদের কোনো রকমের বুকে ব্যথা তারা অনুভব করে না এবং তারা ব্যথা ছাড়াই তারা হার্ট অ্যাটাক হয় এবং হার্ট অ্যাটাকে আনডায়াগনোসড অবস্থায় দেখা গেল যে তারা মৃত্যুবরণ করে।